This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এখন অত্যন্ত চিন্তার বিষয়, যেভাবে বাংলাদেশে ক্রমাগত বাংলাদেশের সংখ্যালঘু মানুষ অর্থাৎ হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ, এদের উপর যে ধরনের আক্রমণ হচ্ছে এবং অত্যন্ত আরও চিন্তার বিষয়, এই মানসিকতা পশ্চিমবঙ্গেও দেখা যাচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, যেখানে হিন্দুরা সংখ্যালঘু, সেখানে বাংলাদেশের মতোই ঘটনা পশ্চিমবঙ্গেও ঘটছে। টাইম টু টাইম সেটা বাইরে বেরিয়ে আসছে। এটা অত্যন্ত চিন্তার বিষয়। আমার মনে হয় ক্লিপে শুধু খেলা করেনি, ক্লিপের সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই মুহূর্তে অনুব্রত মণ্ডলকে ছেড়ে কাজলের কোলে চাপার চেষ্টা করছেন। এটাকে রাজনৈতিকভাবে নেবেন, আক্ষরিকভাবে ধরবেন না, আমি সেটা বারবার ক্লিয়ার করে দিচ্ছি। কিন্তু রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার ক্ষমতা একজন তার দলেরই নেতা, মুসলিম নেতার হাতে তুলে দিচ্ছে। আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা টেন্ডেন্সি এবং এই সাম্প্রদায়িক টেন্ডেন্সি আমরা আগে দেখেছি বিভিন্ন সরকারের সময় জেলার ডেমোগ্রাফির উপরে, অর্থাৎ জেলায় কোন ধর্মের লোক বাস করে সেই লোকের সাথে কিন্তু অফিসারদের কোনো সম্পর্ক থাকতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন লক্ষ্য করে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের টেন্ডেন্সি থাকে কোনো জেলাতে যদি থার্টি পার্সেন্ট বা তার কাছাকাছি বা তার উপরে যদি মুসলিম থাকে, সেই এলাকার এসপি, সেই এলাকার ডিএম, এসডিও, এসডিপিও মুসলিম দেওয়ার চেষ্টা করা হয়। ঠিক সেইভাবে রাজনৈতিক ক্ষমতাও হিন্দু অনুব্রত মণ্ডলের হাত থেকে তুলে মুসলিম কাজল শেখের হাতে বীরভূমে তুলে দেওয়া হচ্ছে। অত্যন্ত দেখুন, অত্যন্ত জঘন্য ভাষা, সে নিয়ে অনুব্রত মণ্ডলের সাথে আমাদের কোনো সিম্প্যাথি নেই। কিন্তু আমার বক্তব্য, আপনারা যদি ভেবে থাকেন যে শুধু অনুব্রত মণ্ডলই পুলিশের সাথে এইভাবে কথা বলে, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। তৃণমূলের নাইনটি পার্সেন্ট নেতা পুলিশ অফিসারদের সাথে এইভাবে কথা বলে। একবার খোঁজ নিয়ে দেখুন, আমি বেশি কিছু বলবো না। মুখ্যমন্ত্রী আইএসদের সাথে খেপে গেলে কোন ভাষায় কথা বলেন সেটারও একটু খোঁজ নিয়ে রাখবেন। আমরা আমরা এবং আমি বিজেপি রাজ্য সভাপতি হিসেবে প্রথম থেকেই বলে এসেছি, মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদেরকে ডেকে যে সমস্ত বাক্য শুনিয়েছিলেন, যে সমস্ত আশ্বাসবাণী শুনিয়েছিলেন, সব মিথ্যে ললিপপ ছিল। তখনও বলেছিলাম কিছু শিক্ষক বিভ্রান্ত হয়েছিলেন। সুপ্রিম কোর্টে লাস্ট পেরেক মমতা বন্দ্যোপাধ্যায় মেরে দিয়েছেন, আর কারো কিছু করার নেই, কেউ কিচ্ছু করতে পারবে না, প্রধানমন্ত্রী করতে পারবেন না, রাষ্ট্রপতি করতে পারবে না। করার একটাই জায়গা ছিল, সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্য টিচারদের আলাদা তালিকা দেওয়ার দায়িত্ব ছিল রাজ্য সরকারের এসএসসি। এসএসসি দেয়নি। ঠিক যেমন আগা আগেকার দিনের বাঙালি মহিলারা ভাসুরের নাম শ্বশুরের নাম মুখে নিতেন না, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলের লোকেরা তাদেরকে যারা টাকা দিয়েছে, মাল করে দিয়েছে, তাদের নাম আনছেন না, তাদের লিস্ট দিচ্ছেন না। কোর্টের কাছে না দেওয়ার জন্য এই সমস্ত যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসতে হচ্ছে। এবং আমি বলছি যে কারো পক্ষে এইভাবে দশ বছর চাকরি করার পর, সাত বছর আট বছর চাকরি করার পর পরীক্ষা দিয়ে পাশ করা সম্ভব না। আমাকে যদি এখন পরীক্ষা দিতে বলে এসএসসি, আমি একসময় এসএসসি কোয়ালিফাই করেছিলাম, নেট কোয়ালিফাই করেছিলাম, কিন্তু এখন যদি বলে যে পরীক্ষা দিন, আমি পারবো? আমি পারবো না, সম্ভব না সেটা পারা। ও তো প্রধানমন্ত্রী সভা থেকে শুরু হয়ে গেছে। সাংগঠনিক স্তরে মাননীয় গৃহমন্ত্রী সমস্ত মণ্ডল সভাপতি ও মণ্ডলের কার্যকর্তাদেরকে নিয়ে উনি বসবেন। কর্মীদের মধ্যে উৎসাহে কর্মীরা ফুটছে এবং আমি পরিষ্কার আমার পার্টির নেতারা আমরা সবাই বলে দিয়েছি, বাংলার জনগণকেও এই বার্তাটা দিতে চাই, এবারকার ভোট, এবারকার ইলেকশন শুধুমাত্র বিজেপির সরকার তৈরি করার ইলেকশন নয় বা তৃণমূল কংগ্রেসকে হটানোর ইলেকশন নয়। হিন্দু বাঙালির ঘটি বাটি এবং ইজ্জত সম্মান, এই তিনটে বাঁচানোর শেষ লড়াই। এবার যদি আমরা না করতে পারি তাহলে আগামী দিনে মুর্শিদাবাদের মতো আপনার আমার বাড়ির বউ মেয়েদেরকে ছাদ থেকে লাফ দিয়ে পালাতে হবে ইজ্জত বাঁচানোর জন্য জেহাদিদের হাতে। পরিষ্কার পার্টির নেতা, কিন্তু উনি সর্বভারতীয় সভাপতি পদে লাস্ট ছিলেন, অতএব ওনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সুকান্ত মজুমদারের নেই। সর্বভারতীয় স্তরেই সমস্ত সিদ্ধান্ত হবে। আমাদের প্রার্থী দিচ্ছি, কিন্তু আপনারা জানেন যে ওই এলাকায় সংখ্যালঘু মুসলিমদের বাস অনেকটাই, তো স্বাভাবিকভাবে সেখানে বিজেপির ভোট কম, আমরা অস্বীকার করি না এটা, কিন্তু বিজেপি ফুল শক্তি দিয়ে লড়বে। এবং আমার বিশ্বাস যদি বামপন্থী কংগ্রেস এরা যদি আলাদা আলাদা প্রার্থী দেয় তাহলে বিজেপির জেতার সম্ভাবনাও আছে।
বড় নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না, বড় নেতাদের মান সম্মান আছে, তো তারা যাদের ডাকেন তারা যায়। আর আমি প্রয়োজন হলে, আমার প্রয়োজন হয় না কারোর সঙ্গে, আমি তো সংগঠনের কাজ করি নিচে, যখন প্রয়োজন হয় তারাই ডাকেন, আর কি করতে হবে তারা বলেন, সেটা আমরা পালন করি মাত্র। যখন আমি প্রেসিডেন্ট ছিলাম স্বাগত করতাম, ওনার সঙ্গে থাকতাম, এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন, আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকবো। তাহলে কি মানে কি আছে? দেখুন, রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা, কারণ কারণে অকারণে একশো দুশো লোক দাঁড়িয়ে থাকে সারাদিন, দেখাও করে না কিছু না। তো এটা একটা কালচার হয়ে গেছে, আপনারা ভাবেন বোধহয় এটাই ঠিক। আর আমাদের পার্টির যে ডিসিপ্লিন আছে, যে বৈঠকে যে প্রোগ্রামে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যায়, কোন নেতারা কোথায় থাকবে সেটা পার্টি ঠিক করে, সেটাকে আমরা মেনে চলি, এটাকে আমরা ডিসিপ্লিন বলি। আমি জানি না ভাই, ওনার ভাষাও আমি শুনিনি, কারণ দশ বছর ধরে ওনার ভাষা শুনছি আমি, দশ বারো বারো বছর ধরে তো আমি যতদিন রাজনীতি এসেছি ততদিন শুনছি, আমার সম্বন্ধে ওনার ডায়লগ শুনেছি, আমাদের নেতাদের সম্বন্ধে, পাবলিকের সম্বন্ধে, কিন্তু ভেতরে ভেতরে উনি পুলিশকে কর্মচারীদের কী বলেন সেটা শোনার সুযোগ হলো এইবারে। তো মমতা ব্যানার্জি এরকম কিছু নেতা বাংলাকে উপহার দিয়েছেন যারা বাংলার রাজনীতিকে, বাংলার সংস্কৃতিকে কলুষিত করছেন। আমার মনে হয় টিএমসির এটাই দান, একটা পার্টি যার সব নেতাই প্রায় করাপ্টেড, বেশিরভাগ নেতা কেউ জেলে গিয়ে এসছেন, কেউ যাবেন, কেউ তৈরি করছেন, কেউ জেলে, কেউ বেলে। এরকম একটা পার্টি, তার কি কালচার সেটা আমরা দেখতে পাচ্ছি। তাই পশ্চিমবাংলার লোক এখন হাহাকার করছেন, মুক্তি চাইছেন। তো পশ্চিমবাংলার এত অধঃপতন মনে হয় আগে হয়নি, বা এটা দেখতে হবে আমরা ভাবিনি। ওখানে যেটা আছে, টাকা ওনার কাছে আছে, টাকা কামানোর সোর্সগুলো ওনার কাছে আছে। টিএমসিতে কে কোন পদে আছে এটা কোনো গুরুত্ব নেই, কার কাছে টাকা আছে, কার কাছে গুন্ডা আছে, তার গুরুত্ব বেশি। তাই তিনি কোনোদিন এমএলএ হননি, এমপি হননি, মন্ত্রী হননি। তার যে দোর্দণ্ড প্রতাপ, খালি বীরভূম নয়, বর্ধমানে আশেপাশে এলাকায় তার যে দাপট ছিল এবং ওখানকার যত রিসোর্স আছে, পাথর, বালি, গরু, কয়লা সব কিছু লুট করেছেন। সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক একজন পার্টির সাধারণ কার্যকর্তা, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। আমাদের টিএমসির মধ্যে এটা সম্ভব, অন্য কোথাও হতে পারে না। বলতাম, মজা করতাম, বা তারা যে নাটকগুলো করে, ঢং করে, সেটাকে আমি প্রোটেস্ট করতাম আমার ভাষাতে। ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে কিছু করিনি, কখনো ডিসিপ্লিনের বাইরে যাইনি। যারা বলে তাদেরকে আমি বলি, কোনো ভদ্রলোক সম্বন্ধে আমি কখনো বলি না, তারাও আমার সম্বন্ধে বলেন না। হ্যাঁ, কেউ বলবে বিনা কারণে বা লোককে বোকা বানাবে, এই ধরনের একটা নাটক করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে, তার প্রতিবাদ করার দায়িত্ব আমার আছে, অধিকারও আছে, সেটাই আমি করেছি। বিনা কারণে দেখুন, কারো দিন কারো সম্বন্ধে কোনো ব্যাপারে আমি কখনো বলতেও যাই না।